আজকে আপনাদেরকে ছোট্ট একটি দরুদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। দরুদটি ছোট্ট, বরকত অনেক বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা আমার, এটা এমন একটি দরুদ সাহাবীরা নিজেই পড়েছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে যখনই তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, সারা দিনের ক্লান্ত দূর করতে তুমি যখন কোনো জায়গায় আটকিয়ে যাবে, তুমি যখন ঋণগ্রস্ত হবে, তুমি যদি কোথাও গিয়ে বিপদগ্রস্ত হয়ে যাও, বা তুমি যদি তোমার মস্তিষ্কের ভিতরে কোনো কিছু মনে না থাকে, বেখিয়ালি হয়ে যাও, তোমার সংসারে যদি অভাব থাকে, তোমার স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল থাকে, যে কোনো সমস্যার A to Z, যে কোনো সমস্যার জন্য তোমরা এই দরুদটি পাঠ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ছোট্ট একটি দরুদ, ফজিলত অনেক বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে একবার দরুদ পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দার জন্য 10টি জায়গায় 10 আওয়ার্স, 10 ঘন্টা 10টি জায়গায় তার উপর 10টি নিয়ামত, 10টি রহমত এবং 10টি বরকত দান করি। সুবহানাল্লাহ। এই দরুদটা এমন একটি দরুদ, আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে পড়তে পারবেন, শোয়া অবস্থায় পড়তে পারবেন, অফিসে কাজ করতে করতে আপনি পড়তে পারবেন, আপনি লিখতে লিখতে পড়তে পারবেন, পরীক্ষার হলে ঢুকেও আপনি পরীক্ষার উত্তর কোশ্চেন লিখতে লিখতেও আপনি পড়তে পারবেন। আপনি যে কোনো অবস্থায় হালাল জায়গাতে আপনি এই দরুদের আমলটা করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট দরুদ। এই ছোট্ট দরুদটি আমাদের সবার পড়া উচিত, কারণ আমরা রাসূলের প্রতি যদি একবার দরুদ সোয়াব রেসানি রহমত পাঠিয়ে দেই, তাহলে আল্লাহ তাআলা আমার প্রতি 10 বার রহমত পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই আসুন, কেন আমরা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত থাকব? সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দরুদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদটি এমন একটি পাওয়ারফুল ছোট্ট দরুদ। দেখেন, আপনাদেরকে একটি কথা বলে দিই, নবীজি আমাদের দোয়ার মুখাপেক্ষী নন।
নবীজি আমাদের দোয়ার উপর ডিপেন্ডেবল নন। নবীজি আমাদের দোয়ার ভরসা করে তিনি নেই, কিন্তু আমরা নবীজির প্রতি দরুদ যখনই পড়ব, আল্লাহ তাআলা নবীজির প্রতি যখনই রহমতের দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমাদের উপর রহমত তো করবেনই এবং আমাদের মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা পুরা করে দিবেন। অনেকে বলেন, হুজুর এমন একটি দোয়া, এমন একটি জিকির আমাকে শিখিয়ে দিন যে জিকিরটি করলে আল্লাহ খুশি হয়ে যাবেন। আজকে আপনাদেরকে আমি বলতে চাই, অনেক আলতু ফালতু ভিডিও দেখে আমরা সময় নষ্ট করে ফেলি, কিন্তু ওই সময়টা এই ভালো ভালো ভিডিও দেখে, উপকৃত ভিডিওগুলো দেখে যদি আমরা আমলে পরিণত করতে পারি, আমরা এই ছোট ছোট আমলগুলো যদি আমাদের জীবনে করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা 10টি জায়গায় 10টি নিয়ামত, 10টি রহমত, 10টি বরকত দান করবেন। সুবহানাল্লাহ। অনেক কমেন্ট আসে ভাই, আপনারা বিশ্বাস করবেন না, অনেক কমেন্ট আসে, স্বামী স্ত্রীর ভিতরে অমিল, স্বামী স্ত্রীর ভিতরে বোনাবুনি হয় না, সংসারে অভাব, সুদের টাকা নিয়ে সে এখন বিপদে পড়ে গেছে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আরবরা যখন কোনো জিনিস ভুলে যায় তখন তারা পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সঙ্গে সঙ্গে জিনিসটা মস্তিষ্কের ভিতরে অটোমেটিক চলে আসে। আপনি ভুলে যাওয়া জিনিস যদি একটা দরুদ পড়ার কারণে চলে আসে, তাহলে এই দরুদের কত মূল্য। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কঠিন কিয়ামতের মাঠে যখন আমার আপনার নেকি শর্ট পড়বে, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুব্বা মুবারকের পকেট থেকে কিছু দরুদের আমল আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ মিজানের পাল্লায় দিয়ে দিবেন কাগজের টুকরা হিসেবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাই কোনো আমল করতে আমরা বিলম্বনা করব না, কোনো আমল করতে আমরা অলসতা করব না। এটা এমন একটি ছোট্ট দরুদ, যে দরুদটি রাস্তাঘাটে, অফিস আদালতে সব জায়গাতে পড়া যায়, খানা খাওয়ার সময় পড়া যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাই আসুন আমরা প্রত্যেকটি সময় এখন থেকে আমাদের নিসবত হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদটি শুধু আপনি পড়েন, আপনি আপনার পড়া ভুলে গিয়েছেন। ছাত্র ভাই যারা আমার ভিডিও দেখেন, আমার মা বোনেরা যারা দেখেন, তাদেরকে বলতেছি, আপনার স্বামী যদি আপনার সঙ্গে কথা না বলে, আপনি বেশি নয় 40 দিন জামাতের সহিত নামাজ পড়ে এই আমলটি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদটি পড়ুন, দেখবেন আপনার স্বামী বাধ্য হয়ে আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে আবার আগের মতো যোগাযোগ করবে। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা যারা, বৃদ্ধ বাবাজিরা, তারা অসুস্থ হয়ে হসপিটালের বেডে শুয়ে থাকেন কিন্তু সুস্থ হতে পারেন না, তাই আপনারা সব সময় পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র ভাইয়েরা যারা আসো, যারা পড়াশোনা করতেছো, পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষা হলে ঢোকার আগে তিনবার এই দরুদটি পড়ে নাও, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দরুদটা পড়ে নাও, দেখবে তোমার লেখা ইহসান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।